আশরাফুল, পলিথিনটা হারায় না।
স্যার
সাবস্টেশনে পানি ঢুকছে কয়টার দিকে?
স্যার আমরা আসছি এসে রাত মনে হয় একটা দেড়টার দিকে, তখন এসে দেখি তো স্যার পানি, তারপর আস্তে আস্তে খালি বাড়তেছে।
আমরা হাইটা যাচ্ছি এই কারণে, কারণ রাস্তা টোটালি ডুবা নাকি, এখানে শুধু একটু ভাসা আছে, মোটর সাইকেল পিছনে রেখে আসছি।
হুম স্যার, দুই সাইডে তো পানি, সামনে গেলে স্যার আরো পানি, ওই ব্রিজটা পার হলে স্যার খালি পানি আর পানি। ওই দেখেন পানি, দেখছেন স্যার?
হুম,
জঙ্গল, তারপর জঙ্গল, আপনার জঙ্গল কি জঙ্গলপুর নাকি জঙ্গল জেলা আছে না একটা, তারপর বাগগ্রাম, ওগুলো স্যার কিরকম অবস্থা স্যার?
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলপুর। ওদের তো আপনার কি বলে মানুষের ঠাঁই পায় না, সব লাইন বন্ধ করে দেওয়া হয়েছে।
নিচু এলাকা।
ওই যে সামনে আমাদের উপকেন্দ্র দেখা যাচ্ছে পানিতে ডুবা অবস্থায়।
ভিডিও করি না কাকু আপনাদের কাছে। স্যার দ্বিতীয় কক্সবাজার এটা।
আর কক্সবাজার বেটা, বিদ্যুৎ যে কয়দিন বন্ধ থাকবে। এদিকে রাস্তায় হাঁটু পানি, আর এদিকে তো রীতিমতো সমুদ্রের মতো হয়ে গেছে। এই হচ্ছে আমাদের উপকেন্দ্র পায়ের খোলা।
পানি আর পানি। আশরাফুল গেটটা খুলেন আগে। হ্যাঁ, উপকেন্দ্রের সামনে রীতিমতো হাঁটু পানি। আপনি গেটটা খুলেন, যান ভিতরে যান। আশরাফুল পাওয়ার ট্রান্সফরমার এখানে আসেন। প্যাডের উপরে কয় ইঞ্চি পানি আছে দেখেন তো, ওই ওই কর্নার দিয়ে দেখেন। হ্যাঁ, কয় ইঞ্চি পানি হবে প্যাডের উপরে? প্যাডের উপরে, প্যাডের উপরে।
উপরে
হ্যাঁ,
তা ধরেন দুই আড়াই ইঞ্চের মতো।
আর এই গেট বাল্ব পর্যন্ত যাতে কয় ইঞ্চি লাগবে? মোটামুটি ছয় ইঞ্চি মতো লাগবে না, আর একটু বেশি হবে গেট বাল্ব পর্যন্ত যাইতে।
হ্যাঁ
ঠিক আছে, আচ্ছা ইউনিট টু।
স্যার আপনি ঘরে বসে জায়গা স্যার।
হ্যাঁ হ্যাঁ আসবো আসবো আসবো। আশা করলে এদিকে আসেন।
এটা ড্রেন ক্রস করা স্যার।
আমি রীতিমতো ড্রেনের মধ্যে পড়ে গেছিলাম। এই পাওয়ার ট্রান্সফরমার প্যাডের উপরে পানি উঠছে, এর মধ্যে হবে দুই তিন ইঞ্চি পানি হবে। তবে পানি থেকে গেট বাল্ব এখনো ছয় সাত ইঞ্চি দূরত্বে আছে। এই ভোল্টেজ রেগুলেটরের।